ইমোর খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং যেটি অন করতেই হবে আপনাকে। অন না করলে আপনার মান সম্মান নিয়ে পর্যন্ত টানাটানি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, থাকে কি হান্ড্রেড পার্সেন্ট থাকে। মানে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ইমোর সেটিংস যেটি অবশ্যই আপনাকে অন করে রাখা উচিত। এবং যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের সকলের উচিত, সে পুরুষ হলো উচিত এবং নারী হলে তো সবার আগে উচিত এই সেটিংসটা অন করা, কারণ এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস। এই সেটিংস এর মাধ্যমে আপনি কিন্তু অন না করলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো তার আগে, বিপদে পড়ার আগেই মূলত আসলে কাজগুলো করে রাখা ভালো। তো একটি মাত্র সেটিং যেটি আপনাকে অন করে রাখতেই হবে, রাখলে আপনি অনেক বিপদ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তো আপনি কোন সেটিংসটা ইমুর এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কোথায় গিয়ে আসলে মূলত অন করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন।
প্রথম প্রথমে আপনি আপনার ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে দেখুন এখানে একটা প্লাস আইকন দেখতে পারবেন, এই যে প্লাস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে এই যে মোর নামে একটা অপশন পাবেন, জাস্ট মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আমি একটু দেখাচ্ছি, এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনি যেটাতে ক্লিক করবেন সেটি হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্লক স্ক্রিনশট ফর কল, এটিতে ক্লিক করবেন। এতে ক্লিক করেছি, ক্লিক করার পরে এই যে এই অপশনটি যেটি রয়েছে এটি আপনারা অন করে দিবেন। তো আমি ক্লিক করছি এবং অন হয়ে গেছে। এটি মূলত আপনাদেরকে অন রাখতে হবে, কারণ এটি অন রাখলে যে কাজটি হবে, কেউ আপনার ভিডিও কল থেকে কোনো স্ক্রিনশট নিতে পারবে না, আর আপনার কোনো স্ক্রিনশট সে নিতে পারবে না। ভিডিও কল করার সময় অনেক সময় দেখা যায় কি অনেকের স্ক্রিনশট নিয়ে যায়, তো সেটি আর কিন্তু নিতে পারবে না। তো এই জন্য আপনারা সেফটি থাকার জন্য এই কাজটি অবশ্যই করবেন। আশা করি বুঝতে পেরেছেন।